রোহান তার ওয়াইফ এবং সৎ ছেলে সোহানের সাথে থাকে। একদিন হঠাৎ রোহানের খুন হয়ে যায়। তখনই রোহানের ওয়াইফ নেহা মেহুলকে ডেকে নেয়। রোহানের কি কোনো রোগ ছিল? কোনো শত্রু আছে কি তার?
রোগ তো কিছু নেই, শুধুমাত্র চায়ে অ্যালার্জি আছে, আর আমরা এখানে নতুন, তাই কোনো শত্রুও নেই।
মেহুল ডেড বডিটাকে ভালো করে দেখে। একে বিষ দেওয়া হয়েছে, আপনারা কোথায় ছিলেন? সৎ ছেলে বলে, আমি তো কিছু জানি না, আমি তো কাজে বাইরে গেছিলাম, আমি তো কিছুক্ষণ আগে এসেছি। নেহা বলে,
আমি আমার রুমে ঘুমোচ্ছিলাম, তাই আমিও কিছু জানি না।
রাধুনী বলে, আমি তো কিচেনে ছিলাম, রোহন বাবুর জন্য চা বানাচ্ছিলাম, আমি কিছুই জানি না। মেহুল তিনজনের কথা শোনে এবং বুঝে যায় যে কে মিথ্যে কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? এটার উত্তর হলো রাধুনী, কারণ নেহা প্রথমেই বলেছিল যে রোহানের চায়ে অ্যালার্জি আছে, তাই রাধুনী রোহানের জন্য চা কেন বানাচ্ছিল? এই রাধুনীটা মিথ্যে কথা বলছে। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। স্বাতি, অর্জুন, বিবেক এবং নীরজ স্বাতির বাড়িতে পার্টি করছিল। তখনই নীরজের সিঁড়ি থেকে পড়ে যাওয়ার আওয়াজ আসে। বাকিরা এসে দেখে তো নীরজ মুখ থুবড়ে মাটিতে পড়েছিল। বিবেক তাকে চেক করে তো সে মারা গেছিল। বিবেক তখনই মেহুলকে কল করে সেখানে ডেকে নেয়। মেহুল ক্রাইম সিনটাকে ভালো করে দেখে। নীরজের খুনের সময় কে কে এখানে ছিল?
খুন হয়নি স্যার, সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা গিয়েছে।
না, এর খুন হয়েছে। মেহুল এত কনফিডেন্টলি কি করে বলতে পারে যে নীরজের খুন হয়েছে? ভাবো ভাবো। মেহুল ডেড বডিটাকে যখন ভালো করে দেখে তো তার পিঠের পিছনে আঙুলের দাগ ছিল, অর্থাৎ কেউ তাকে ধাক্কা দিয়েছে, সে নিজের থেকে পড়ে যায়নি। কিন্তু খুনি কে হতে পারে জানবার জন্য মেহুল তিনজনকে হাত দেখাতে বলে। তোমরা তিনজনের হাত দেখে বলতে পারবে খুনি কে হতে পারে? ভাবো ভাবো। স্বাতি এবং বিবেক দুজনের হাতে হলুদ কালার লাগানো রয়েছে এবং নীরজের পিঠেও হলুদ কালার ছিল, কিন্তু পিঠের পাঞ্জাটা অনেক বড়। স্বাতির হাতটা অনেক ছোট, হাতের ছাপটা বিবেকের হাতের সাথে ম্যাচ হচ্ছে, অর্থাৎ বিবেক ধাক্কা দিয়েছে। মেহুল তাকে ধরে ফেলে এবং সে তার দোষ স্বীকার করে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। রাতের প্রায় 3টের সময় মোহন শর্মার বাড়িতে চুরি হয়ে যায়। পরের দিন মোহন মেহুলকে তার বাড়িতে ডেকে নেয়। আপনার কারোর উপর সন্দেহ আছে যে চুরি করেছে?
হ্যাঁ স্যার, আমার চারজন প্রতিবেশীর উপর সন্দেহ আছে।
মোহনের কথা শুনে মেহুল চারজন প্রতিবেশীকে তার বাড়িতে ডেকে নেয় এবং একটা প্রশ্ন জিজ্ঞেস করে, আপনি কাল রাতে কি করছিলেন? সবচেয়ে আগে অশোক বলে, আমি আমার বন্ধুর বাড়িতে পার্টি করতে গেছিলাম, সকালেই ফিরে এসেছি, আমি চুরির ব্যাপারে কিছুই জানি না। প্রকাশ বলে,
স্যার আমি তো এখানেই পাশেই বাড়িতে ঘুমোচ্ছিলাম, আমি যদি জানতাম যে 3টের সময় চুরি হচ্ছে, আমি সেই সময় জল খেতে উঠেছিলাম, আমি নিশ্চয়ই বাঁচাতে চলে আসতাম।
ওম বলে,
আমি আমার অফিসে ছিলাম, ওভার টাইম করছিলাম স্যার, আমাকে চুরির ব্যাপারে ফাঁসাবেন না স্যার।
প্রেম বলে, আমি কাল সারা রাতে একটা বন্ধুর সাথে দেখা করতে গেছিলাম, আমি কিছুই জানি না চুরির ব্যাপারে। চারজনের কথা শুনে মেহুল তখনই বুঝে যায় যে কে মিথ্যে কথা বলছে এবং কে চুরি করছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে?
আসলে চোর অন্য কেউ নয়, প্রকাশ। প্রকাশ বলেছে যে প্রায় 3টের সময় চুরি হচ্ছিল, যখন সে জল খেতে উঠেছিল। সে কি করে জানতো যে চুরি 3টের সময় হচ্ছিল? অর্থাৎ সেই চুরি করেছে। মেহুল তাকে ধরে ফেলে এবং তার তল্লাশি নেয়, তো সব জিনিস পেয়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। শহরে খুব জোর বৃষ্টির মধ্যে একজন বড় বিজনেসম্যানের খুন হয়ে যায়। খুনটা তার অফিসের ভেতরেই হয়েছিল। পরের দিন মেহুল ইনভেস্টিগেশনের জন্য ক্রাইম সিনে পৌঁছে যায়। মেহুল রাজের ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করে, কাল রাতে কে কে অফিসে ছিল, সবাইকে এখানে ডাকো। ম্যানেজার সেখানে তিনজনকে ডাকে। প্রথম হলো রামন। আমি রাত 11টার সময় স্যারের সাথে দেখা করতে গেছিলাম, কিন্তু আমি তাকে মারিনি। সেই সময় তিনি ঠিক ছিলেন এবং ফোনে কারোর সাথে কথা বলছিলেন। তো আমি আমার নিজের গাড়ি নিয়ে ঘর চলে যাই। মোহন বলে, আমি তো মেন গেটেই ছিলাম, তীব্র বৃষ্টির জন্য আমি অফিসের ভেতরেই বসেছিলাম। তারপর ভিজতে ভিজতে নিজের গাড়ি নিই এবং ঘর চলে যাই। অভি বলে, আমি তো টাইমে নিজের অফিসের কাজ শেষ করে ঘর চলে গেছিলাম, কারণ বৃষ্টি অনেক বেড়ে গেছিল। মেহুল তিনজনের কথা শোনে এবং পার্কিংয়ে গিয়ে তিনজনের গাড়ি দেখে এবং বুঝে যায় কে মিথ্যা কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? তিনজনের গাড়িটাকে ভালো করে দেখো। অভির গাড়ির নিচে শুকনো রয়েছে। যদি এখান থেকে গাড়ি যেত তাহলে জলটা গাড়ির নিচেও থাকতো, যেমন রামন এবং মোহনের গাড়ির নিচে রয়েছে। কিন্তু অভির গাড়ির নিচে কোনোই জল নেই, অর্থাৎ গাড়িটা এখানেই ছিল, এখান থেকে সরেনি। সে মিথ্যা কথা বলছে, সে কাল যায়নি। সুযোগ বুঝে সে রাজের খুন করে দেয়। মেহুল তাকে একটা জোরে থাপ্পড় মারে এবং সে সত্যিটা বলে দেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। এক বিকেলে শহরের সবচেয়ে বড় ব্যাংকে চুরি হয়ে যায়। ভল্ট থেকে প্রায় 5 কোটি টাকা চুরি হয়ে গেছিল এবং অনেক জুয়েলারি চুরি হয়ে গেছিল। মেহুল কেসটাকে সলভ করার জন্য পৌঁছে যায়। মেহুল ব্যাংক ম্যানেজারকে জিজ্ঞাসাবাদ করে, কাল রাতে কে কে ব্যাংকের ভেতরে ছিল? শুধু এমপ্লয়িরা ছিল, রাস্তাতে আছে, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। কিছুক্ষণের মধ্যেই সবাই মেহুলের কাছে চলে আসে। আপনারা সবাই কখন ব্যাংক থেকে বাইরে গেছিলেন? সবচেয়ে আগে গার্ড বলে, স্যার আমি তো সারাক্ষণ গেটেই ছিলাম। অমিত বলে, আমি তো সাফাই করছিলাম স্যার, আমি কিছুই জানি না। চেতন বলে, স্যার ভল্টের চাবি আমার কাছেই থাকে, আমি নিজের হাত দিয়ে সেটাকে বন্ধ করেছিলাম, জানি না কে ভল্টটাকে ভেঙে চুরি করেছে। দীপক বলে, স্যার আমি ব্যাংকে সবচেয়ে শেষে গেছিলাম, কিন্তু আমি জানি না চুরি কে করেছে, আমি কিছুই আওয়াজ পাইনি। তোমরা কি চারজনের কথা শুনে এবং সব কিছু দেখে বলতে পারবে চুরিটা কে করেছে? ভালো করে ভাববে। মেহুল ভল্টটা দেখেই বুঝে গেছিল যে চুরিটা চেতন করেছিল, চাবি তার কাছেই ছিল। সে যদি খুলে চুরি করতো তো ধরা পড়ে যেত, তাই সে লকারটা ভেঙে চুরি করেছে। কিন্তু এই কথাটা সে কি করে জানলো যে লকারটা ভেঙে চুরি হয়েছে? মাস্টার কি সাহায্যে তো চুরি করা যেতে পারে। সেখানে তার মিথ্যাটা ধরা পড়ে যায়। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরে ধাঁধাটা দেখে নিই।
শহরে একটা বড় হোটেলে একজন ফেমাস বিজনেসম্যান মিস্টার কাপুরের খুন হয়ে যায়। মেহুল ইনভেস্টিগেশনের জন্য ক্রাইম সিনে পৌঁছে যায়। মেহুল হোটেল ম্যানেজারকে জিজ্ঞেস করে, মিস্টার কাপুর কালকে কোন লোকের সাথে দেখা করেছে? প্রথমে রবি রিসেপশনিস্ট, আমি রাত 10টা পর্যন্ত রিসেপশনে ছিলাম। মিস্টার কাপুর আমাকে রাত 9টার সময় হোম সার্ভিসের জন্য কল করেছিলেন। রুম সার্ভিসের সুরেশ, আমি মিস্টার কাপুরের অর্ডার তার রুমে 9:15-তে ডেলিভার করে আসি। সেই সময় তিনি ঠিক ছিলেন এবং টিভি দেখছিলেন। নেহা হাউসকিপিং,
আমি 9:30-এর সময় তার ফ্লোরে ক্লিনিং করছিলাম। আমি তার রুমে দেখিনি, তো আমি কিছুই জানি না।
মেহুল তিনজনের কথা শোনে এবং হোটেলের সার্ভিলেন্স ফুটেজ দেখার জন্য কন্ট্রোল রুমে যায়। মেহুল ফুটেজ দেখে বুঝে যায় যে খুনিটা কে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? উত্তরটা হলো সুরেশ, কারণ মেহুল যখন সিসিটিভি ফুটেজ দেখে তো সে দেখে যে সুরেশের হাতে রুম সার্ভিসের ট্রে নেই, সে একলাই খালি হাতে রুমের ভেতরে যাচ্ছে। অর্থাৎ সে মিথ্যা কথা বলছে যে সে মিস্টার কাপুরকে রুম সার্ভিস দেওয়ার জন্য গেছিল। সে শুধু এক্সকিউজ বানিয়েছে যাতে সে রুমে এন্টার করতে পারে এবং তাকে খুন করতে পারে। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নি। মিস্টার ভার্মা মেহুলের কাছে আসে এবং বলে,
আমার মেয়ে অঞ্জলিকে খুন করে দিয়েছে, তাকে তার কামরায় মৃত পাওয়া গেছে।
আপনার কি কারোর উপর সন্দেহ আছে?
হ্যাঁ, আমার তিনজনের উপর সন্দেহ আছে, রোহন, সুমন এবং অর্জুন।
মেহুল সে তিনজনের সাথে দেখা করতে যায়। সবচেয়ে প্রথমে মেহুল রোহনের ঘরে যায় এবং রোহনকে জিজ্ঞাসাবাদ করে, তুমি অঞ্জলিকে লাস্ট টাইম কখন দেখেছিলে? আমি তাকে কাল দুপুরে দেখা করতে গেছিলাম। অঞ্জলিকে ডিটেকটিভ মেহুল কমিক ফেরত দেওয়ার ছিল, সেটা ফেরত দিয়ে আমি আমার ঘর চলে আসি। এরপর মেহুল সুমনের বাড়ি যায় এবং সুমনকে জিজ্ঞাসাবাদ করে, সুমন, তুমি অঞ্জলিকে লাস্ট টাইম কখন দেখেছিলে?
আমি অঞ্জলির সাথে দুদিন আগে শপিং মলে দেখা করেছিলাম, তারপর থেকে তার সাথে কথা হয়নি।
তারপর মেহুল অর্জুনের বাড়ি যায় এবং অর্জুনকে জিজ্ঞাসাবাদ করে, তুমি অঞ্জলিকে লাস্ট টাইম কখন দেখেছিলে? আমি অঞ্জলির সাথে 3 দিন আগে পার্কে দেখা করেছিলাম, আমরা একসাথে কফি খেয়েছিলাম, তারপর থেকে আমি তার সাথে দেখা করিনি। মেহুল ক্রাইম সিনটাকে ভালো করে দেখে এবং সবার কথাগুলোকে ভালো করে অ্যানালাইজ করে এবং বুঝে যায় যে কে খুনি, যে মিথ্যে কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? যদি তোমরা অঞ্জলির রুমটাকে ভালো করে দেখো তো তার ডেড বডির সামনে একটা বই পড়ে আছে, ডিটেকটিভ মেহুল কমিক, যেখানে রোহন বলেছিল যে সে বইটা ফেরত দেওয়ার জন্য অঞ্জলির সাথে দেখা করেছিল। যদি বইটা এখনো সেখানে থাকে তাহলে রোহন কি ফেরত দিয়েছিল? সে মিথ্যা কথা বলেছে। মেহুল তাকে ধরে ফেলে। তো রোহন নিজের দোষটা স্বীকার করে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। রাতে তীব্র বৃষ্টিতে পঙ্কজের বাড়িতে পার্টি চলছিল, সবাই পার্টিতে এনজয় করছিল। এরই মধ্যে খুব জোর বাজ পড়ে এবং পুরো বাড়ির লাইট চলে যায়। যখনই লাইট ফিরে আসে তো পঙ্কজের বন্ধু সোহানের খুন হয়ে গেছিল। পঙ্কজ তখনই ডিটেকটিভ মেহুলকে ফোন করে ডেকে নেয়।
মেহুল ক্রাইম সিনটাকে খুব ভালো করে দেখে এবং তারপর সেখানে থাকা লোকজনদের জিজ্ঞাসাবাদ করে, লাইট যাওয়ার আগে তোমরা সবাই কি করছিলে?
আমি কিচেনে ছিলাম, সবার জন্য ড্রিঙ্ক বানাচ্ছিলাম।
পঙ্কজ বলে, আমি তো এখানেই ছিলাম, রোহান এবং নেহার সাথে ডান্স করছিলাম। শুধু 1 মিনিটের জন্য ড্রিঙ্ক নেওয়ার জন্য প্রিয়া বলে,
টেবিলের কাছে গেছিলাম। সোহানের গ্লাস থেকে ওয়াইন আমার ড্রেসে পড়ে গেছিল, সেটাকে পরিষ্কার করার জন্য আমি ওয়াশরুম গেছিলাম। আমি কিছু জানি না স্যার।
কোমল বলে,
আমি বাইরে গেছিলাম আমার গাড়ির থেকে কিছু জিনিসপত্র নেওয়ার জন্য, আমি কিছুই দেখিনি স্যার।
মেহুল সবার কথা শোনে এবং সবাইকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে কে খুনি এবং কে মিথ্যা কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? মেহুল যখন কোমলকে দেখে তো তার জামা কাপড় ভিজেছিল, অর্থাৎ সে সত্যি কথা বলছে যে সে তার গাড়ির কাছে গেছিল, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল। কিন্তু প্রিয়া বলেছিল যে তার ড্রেসে সোনামার হাত থেকে ওয়াইন পড়ে গেছিল, কিন্তু তার ড্রেস তো পুরো পরিষ্কার রয়েছে, না ভেজা রয়েছে, না ওয়াইনের দাগ রয়েছে, এবং ওয়াইনের দাগ এত সহজে যায় না। মেহুল তাকে ধরে ফেলে এবং প্রিয়া সব স্বীকার করে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। ন্যাশনাল লাইব্রেরি থেকে মেহুলের কাছে কল আসে যে সেখান থেকে একটা রেড অ্যাকসেন্টের বই গায়েব হয়ে গেছে। লাস্ট টাইম আপনি সেই বইটা কোথায় দেখেছিলেন? স্যার, বইটা আমার টেবিলে রাখা ছিল, কারণ আমি সেই বইটাকে ঠিক করছিলাম। তার কভারটা ভেজা ছিল। যখন চুরি হয় তখন সেখানে কে কে ছিল? স্যার, ওই সময় লাইব্রেরিতে তিনজন ছিল। মেহুল তিনজনকে ডাকে এবং জিজ্ঞাসাবাদ করে, চুরির সময় আপনারা কি করছিলেন? সোনাম বলে,
স্যার আমি আমার টেবিলে ছিলাম, বইটাকে রং করছিলাম। আমি বইটাকে রং করি এবং গিয়ে টেবিলে রেখে দিই।
অমন বলে, স্যার আমি তো বইয়ের তাক পরিষ্কার করছিলাম, আমি বইয়ের ব্যাপারে কিছুই জানি না। রাহুল বলে, স্যার আমি আমার ডেস্কে ছিলাম, কিছুক্ষণের জন্য টেবিলে গেছিলাম, বইটাকে রিড করি এবং আবার রেখে নিজের ডেস্কে চলে আসি। মেহুল তিনজনের কথা শুনে এবং তিনজনের হাত দেখে। হাত দেখা মাত্রই মেহুল বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে যে কে মিথ্যা কথা বলছে আর কে চুরি করেছে? ভাবো ভাবো। মেহুল যখন তিনজনের হাত দেখে তো সোনামের হাতে গ্রিন এবং ইয়েলো কালারে লাগানো ছিল, অর্থাৎ সে সত্যি বলছিল যে সে বইটাকে পেন্ট করছিল। রাহুল বলে যে সে বইটাকে রিড করার জন্য গেছিল, রিড করে ফিরে চলে আসে। এবার লাইব্রেরিয়ান বলেছিল যে কালারটা ভেজা ছিল, অর্থাৎ সেই কারণেই তার হাতে লাল কালার লেগে যায়। কিন্তু আমাদের হাত রেড কেন? আমান তো তাকটা পরিষ্কার করছিল, অর্থাৎ সে মিথ্যা কথা বলছে। সেও বইয়ের কাছে এসেছিল এবং বইটাকে ধরেছিল, সেই চুরিটা করেছে। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একদিন একটা লাক্সারিয়াস হোটেলে একজন ভিআইপি গেস্ট ডিনার করছিল, তখনই হঠাৎ লাইট চলে যায় এবং সেই ভিআইপি গেস্টের মার্ডার হয়ে যায়। হোটেল ম্যানেজার তখনই ডিটেকটিভ মেহুলকে কল করে সেখানে ডেকে নেয়। ম্যানেজার মেহুলকে বলে, সেই সময় হোটেলে তিনজন ছিল যারা গেস্টের আশেপাশে ছিল। মেহুল তিনজনকে জিজ্ঞাসাবাদ করে, যখন খুন হয় তখন তোমরা কি করছিলে? ওয়েটার বলে,
স্যার আমি তো ফুড সার্ভ করছিলাম, আমি কিছুই করিনি।
ম্যানেজার বলে, স্যার আমি তো অফিসে মিটিং করছিলাম। শেফ বলে,
স্যার আমি কিচেনে কুকিং করছিলাম, খালি 2 মিনিটের জন্য গেস্টটাকে নুন দিতে এসেছিলাম।
মেহুল তিনজনের কথা শুনে ক্রাইম সিনটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে কে মিথ্যে কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? সেফ ক্রাইম সিনে নুন তো রেখে দিয়েছিল, কিন্তু সে মিস করে গেছে যে সেই লোকটা কফি খাচ্ছে, তার নুনের কি দরকার। তার প্ল্যানিংটা ফেল হয়ে যায়। মেহুল তাকে ধরে ফেলে। পরের ধাঁধাটা দেখে নি। মুভি হল থেকে মেহুলের কাছে ম্যানেজারের কল আসে। সে মেহুলকে বলে যে মুভি হলে চুরি হয়ে গেছে। মেহুল তখনই সেখানে পৌঁছে যায়, যেখানে ম্যানেজার মেহুলকে বলে, এইখান থেকে নতুন মুভি সেটের রিলটা চুরি হয়ে গেছে। আপনার কারোর উপর সন্দেহ আছে যে রিল চুরি করতে পারে? হ্যাঁ, আমার চারজনের উপর সন্দেহ আছে যারা সেই সময় রিলের কাছে ছিল। রোহন সাফাইওয়ালা, মমতা টিকিট চেকার, পূরব একটা অডিয়েন্স ছিল এবং কবিন একজন স্টাফ। মেহুল চারজনকে ডাকে এবং জিজ্ঞাসাবাদ করে, যখন এখানে চুরি হয় তখন তোমরা কি করছিলে? কবিন বলে, স্যার সেই সময় একটা মুভি শেষ হয়েছিল, তো নেক্সট মুভির জন্য আমি হলটাকে রেডি করছিলাম। মমতা বলে,
লাস্ট শো হওয়ার পরে হলে খুব ভিড় ছিল টিকিট কাউন্টারে, তাই সবসময় আমি সেখানেই ছিলাম।
পূরব বলে, আমি তো এখানে লাস্ট শোয়ের মুভি দেখতে এসেছিলাম, আমি কিছুই জানি না স্যার। রোহন বলে, আমি তো ওয়াশরুমে সাফাই করছিলাম, আমি কিছুই জানি না স্যার। মেহুল চারজনের কথা শোনে এবং ক্রাইম সিনটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? মেহুল যখন পুরো হলটাকে ভালো করে দেখছিল তো সে দেখে যে পুরো থিয়েটারে 5 থেকে 6 জন লোকই বসে আছে। তো এখানে ভিড় কোথায় আছে? এবং মমতা বলছিল খুব ভিড় হওয়ার জন্য সে টিকিট কাউন্টারে বিজি ছিল। এবার 5-6 জনের জন্য সে টিকিট কাউন্টারে বিজি কি করে হলো? সে মিথ্যা কথা বলছে। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। সিটি হসপিটাল থেকে মেহুলের কাছে ফোন আসে এবং বলা হয় যে সেখানে একজন রোগীর খুন হয়ে গেছে। মেহুল তখনই হসপিটালে পৌঁছে যায়। এখানে একজন ক্রিমিনালকে কালকে ট্রিটমেন্টের জন্য আনা হয়েছিল, আজ সকালে তাকে কেউ খুন করে ফেলেছে। এই ক্রিমিনালের সাথে ওয়ার্ডে কে কে আছে সবাইকে এখানে ডাকো। ডাক্তার চারজনকে মেহুলের কাছে নিয়ে আসে। আপনারা কাল রাতে কিছু দেখেছেন বা শুনেছেন? পবন বলে, স্যার আমি তো কাল বিকেল থেকে অজ্ঞান ছিলাম, আমি কিছুই জানি না। শ্বেতা বলে,
স্যার আমাকে তো কালকে বিকেলেই অপারেশনের জন্য নিয়ে গেছিল এবং সকালেই জ্ঞান ফিরে পেয়েছি।
নিকান্ত বলে, আমি ওয়ার্ডের বাইরে দাঁড়িয়েছিলাম এবং ডিউটি শেষ হওয়ার আগে আমি দেখেছিলাম যে সব রোগীরাই ঘুমোচ্ছে। কমলেশ বলে, স্যার আমি তো জানি না, আমি তো পরিষ্কার করি, রুমে এসেছিলাম, পরিষ্কার করি আর চলে যাই। মেহুল সবার কথা শোনে এবং ক্রাইম সিনটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে এবং কে খুন করেছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে?
মেহুল ক্রাইম সিনটাকে দেখে বুঝে যায় যে খুনি কমলেশ, কারণ রক্তের দাগ চারিদিকে আছে, টেবিলে আছে, বেডে আছে, কিন্তু মাটির উপরে নেই কেন? কমলেশ এটা তো সঠিক বলছে যে সে পরিষ্কার করেছে, কিন্তু সে খুন করার পর পরিষ্কার করেছে। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরে ধাঁধাটা দেখে নি। একটা রুমে চারটে কোণ রয়েছে, প্রত্যেকটা কোনায় একটা ইঁদুর বসে আছে, প্রত্যেকটা ইঁদুরের সামনে আরো তিনটে ইঁদুর বসে আছে। তো ভাবো এবং আমাকে বলো যে রুমের মধ্যে টোটাল কতগুলো ইঁদুর রয়েছে। ভাবো ভাবো। এটার উত্তর হলো 4, কারণ প্রত্যেকটা কোনায় একটা ইঁদুর আছে এবং কোনায় বসা ইঁদুরের সামনে তারই সোজা কোনায় আরো তিনটে ইঁদুর তার সামনে থাকবে, তো চারটেই থাকবে ইঁদুর। সঠিক ছিল না এটা? চলো পরে ধাঁধাটা দেখে নিই। ডিসি স্কুলের একটা বাচ্চা কিডন্যাপ হয়ে যায়। স্কুলের প্রিন্সিপাল মেহুলকে সাহায্যের জন্য ডেকে নেয়, কিন্তু এইসব কি করে হলো আমরাও জানি না স্যার, আমরা শুধু এই নোটটা পেয়েছি। মেহুল সেই নোটটা পড়ে। আমরা সালোনিকে কিডন্যাপ করার চেষ্টা করছি, পুলিশকে বলার চেষ্টা করলে ভালো হবে না। মেহুল প্রিন্সিপালের সাথে সালোনির ক্লাসে পৌঁছে যায়। সালোনি কেমন মেয়ে ছিল, কোনো বন্ধু ছিল তার? সালোনি তো এই ক্লাসের মনিটর স্যার, সে তার সব কাজ টাইমে করে। আর ব্ল্যাকবোর্ডকে দেখো, সে আজকে সাজিয়েছে। স্যার সে আজ সকাল থেকেই চিন্তিত ছিল, বলেনি কি হয়েছে। আজকে তো সে লাঞ্চও নিয়ে আসেনি স্যার। মেহুল সবার কথা শোনে এবং ক্লাসরুমটাকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে সালোনিকে কে কিডন্যাপ করেছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? সালোনিকে অন্য কেউ নয়, নিজেই কিডন্যাপ করেছে সে। ব্ল্যাকবোর্ডের হ্যান্ডরাইটিংটাকে দেখো এবং তার লেখা নোটটাকে দেখো, দুটো হ্যান্ডরাইটিং একদম সেম, অর্থাৎ নোটটা সালোনি নিজেই লিখেছে। মেহুল এটা বুঝে যায় এবং তাকে আশেপাশে খুঁজতে থাকে। তো বাগানে সালোনিকে সে পেয়ে যায়। সে তার জন্য একটা বড় শাস্তিও পায়। চলো পরে ধাঁধা দেখে নিই। তোমাদের জন্য একটা ব্রেন স্টর্মিং ধাঁধা। রাজু তীব্র বৃষ্টিতে রেনকোট পরে দ্রুততার সাথে সাইকেল চালিয়ে নিজের বাড়ি যায়। যখন সে বাড়ি যায় সে ভিজে যায়, কিন্তু তার চুলটা ভেজে না। কেন? সে তো ক্যাপও পরেনি, তাহলে তার চুলটা কেন ভিজল না? ভাবো ভাবো। এটা তো খুবই সিম্পল, তার তো চুলই ছিল না। চলো পরে ধাঁধাটা দেখে নিই। পুলিশ একটা হোটেলের কামরায় একটা মেয়ের লাশ পায়, কিন্তু তারা বুঝতে পারছিল না যে এটা খুন না সুইসাইড। তো পুলিশ তখনই গোয়েন্দা মেহুলকে ক্রাইম সিনে ডেকে নেয়। মেহুল ক্রাইম সিনটাকে ভালো করে দেখে এবং ডেড বডির পাশে পড়া জিনিসপত্রগুলোকে ভালো করে দেখে এবং বুঝে যায় যে এটা একটা খুন। কিভাবে? মেহুল এমন কোন ক্লু দেখলো যাতে সে বুঝতে পেরে গেল? ভাবো ভাবো।
মেয়েটির পাশে পাওয়া টিকিটগুলোকে ভালো করে দেখো। এখানে আসা এবং যাওয়ার দুটো টিকিট রয়েছে। যদি কেউ মরার ইচ্ছাতেই আসতো তাহলে সে ফিরে যাওয়ার টিকিট কেন বুক করতো? মেহুল সেখান থেকেই বুঝে যায়। মেহুলের বুদ্ধিমত্তার জন্য ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করো। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একটা কর্পোরেট অফিসে বস মার্ডারের ধমকি পায়। বস তখনই গোয়েন্দা মেহুলকে ফোন করে সব বলে দেয়। মেহুল তখনই অফিস চলে আসে এবং বসকে জিজ্ঞাসাবাদ করে, তোমার কারোর উপর সন্দেহ আছে যে তোমাকে ক্ষতি করতে চায়? হ্যাঁ, আমার চারজনের উপর সন্দেহ আছে, বিকাশ, অনিল, মনু এবং অনিতা। মেহুল চারজনের কাছে যায় এবং জিজ্ঞাসাবাদ করে, আপনারা সবাই কিছুক্ষণ আগে কি করছিলেন? স্যার, যখন আমি অফিসে এসেছি এবং এসে মেল চেক করতে থাকি, আমি আমার ডেস্কেই ছিলাম।
স্যার, আমি আজকে অফিস লেটে এসেছি এবং আসার পর কফি নিয়ে নিজের কাজে ব্যস্ত হয়ে যাই।
স্যার, আমি তো লবিতে ছিলাম পুরো টাইম, সেখানেই দাঁড়িয়েছিলাম। স্যার, আমি আমার ডেস্কে বসে কাজ করছিলাম। মেহুল চারজনের কথা শোনে, পুরো অফিসটাকে ভালো করে অবজার্ভ করে এবং বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে। কিন্তু তোমরা কি বুঝতে পারলে? মেহুল অফিসটাকে ভালো করে দেখে তো বুঝতে পারে যে কফি মেশিন তো খারাপ পড়ে আছে, তাহলে অনিল কফি মেশিন থেকে কফি কি করে নিতে পারে? অর্থাৎ সে মিথ্যা কথা বলছে। মেহুল তাকে ধরে ফেলে এবং সে তার দোষ স্বীকার করে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। এই দুজন নাপিতকে ভালো করে দেখুন এবং আমাকে বলুন কোন নাপিতটা খুনি, এ না বি? ভালো করে ভাবো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। এরকম আরও ধাঁধার জন্য জলদি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।